সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে পাকা কলার মধ্যে একটি ডিম দিয়ে সবথেকে সহজে সম্পূর্ণ ইউনিক আর মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা খেতে দুর্দান্ত মজার হয় আর তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুবই সহজে আর ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক আজকের রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। নাস্তা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি দুইটি পাকা কলা। এখন প্রথমে কলাগুলোর খোসা ছাড়িয়ে নিব। অনেক সময় দেখা যায় ঘরে অনেক বেশি পাকা কলা থেকে যায়, তো চাইলে সেগুলো দিয়েও বানাতে পারবেন, আবার চাইলে ফ্রেশ পাকা কলা দিয়েও বানাতে পারবেন। তো কলাগুলোকে ছিলে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিব। কলাগুলোকে একটি বোলের মধ্যে নেওয়ার পর এখন এর মধ্যে একটি ডিম ভেঙে নিব। এখন একটি কাঁটা চামচের সাহায্যে প্রথমে ডিম আর কলা একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে হাত দিয়েও ম্যাশ করতে পারবেন, আবার চাইলে এভাবে চামচ দিয়েও ম্যাশ করতে পারবেন। তবে একটু সময় নিয়ে ম্যাশ করতে হবে যাতে করে কলার কোনো লাম্পস না থাকে, সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। তো একটু সময় নিয়ে খুব ভালো করে এখন এগুলোকে মিশিয়ে নিচ্ছে। আবার আপনারা চাইলে কিন্তু এটাকে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারবেন, তবে সবার কাছে যেহেতু ব্লেন্ডার থাকে না, তাই আমি এভাবে কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সহজলভ্য, যে কেউ করতে পারবেন। তো সব কিছুকে একত্রে ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিব চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব, আর দিয়ে দিব খুবই সামান্য পরিমাণে লবণ। দিয়ে খুব ভালো করে সব কিছুকে একত্রে মিশিয়ে নিতে হবে। এখন এটাকে ততক্ষণ পর্যন্ত মেশাবো যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো খুব ভালোভাবে গলে মিশে যায়। তো যখন সব কিছু একত্রে খুব ভালো করে মিশে যাবে ওই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব বেকিং পাউডার। এরপর এখানে অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন সব কিছুকে আবারও একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে অল্প একটু সয়াবিন তেল ভালো করে ব্রাশ করে নিব। সয়াবিন তেল ব্রাশ করে নেওয়ার পর এখন চুলার আঁচটিকে লো মিডিয়াম ফ্লেমে রেখে এর মধ্যে আমি প্রায় 1/3 কাপ পরিমাণ ব্যাটার দিয়ে দিব, যে ব্যাটারটিকে আগে থেকে তৈরি করে রেখেছিলাম।
ব্যাটার দেওয়ার পর এখন এটাকে ঢাকা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় 1 মিনিটের জন্য। 1 মিনিট হয়ে গেছে, এখন এটাকে উল্টে দিব অপর পাশটিকে সেঁকে নেওয়ার জন্য। তো আলতোভাবে উল্টে পাল্টে ভালো করে দুটো সাইড সেঁকে নিয়েছে। এখন কিন্তু আমাদের একটি নাস্তার শেপ তৈরি হয়ে গেছে। এরপর এটাকে একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিব। আর এইভাবেই আরও একটি নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছে। তো প্রতিবার এইভাবে একটু তেল ব্রাশ করে নিলে কিন্তু এটা আর প্যানের সঙ্গে লেগে যাবে না, খুব সহজে উঠে আসবে। আবারও ব্যাটার দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে গেছে। তো উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে সেঁকে নেওয়ার পর এখন এটাকে উঠিয়ে নিচ্ছে। এভাবেই সবগুলো নাস্তার শেপ বানিয়ে নিতে হবে। আর এগুলো খেতেও কিন্তু অনেক বেশি আম্মি হয়। চাইলে সকাল বিকেলে নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে তৈরি করে দিতে পারবেন, কিংবা ঝটপট অতিথি আপ্যায়নেও তৈরি করতে পারবেন। খেতে দারুণ মজার হয়েছে, অবশ্যই ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই পছন্দ করবে। আর এরকমই সমস্ত নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।